আসসালামু আলাইকুম ভাইয়ারা, আজকে আবার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে খুবই মজার আরেকটি টপিক নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি আমি। টপিকটা আসলে খুবই সহজ, কিন্তু নবম থেকে দ্বাদশ শ্রেণী সবাই তোমরা টপিকটাকে অনেক কমপ্লিকেটেডভাবে চিন্তা করো। আসলে টপিকটা এতটা কমপ্লিকেটেড না যতটা তোমরা চিন্তা করো। তো চলো আজকের ক্লাসে টপিকটা খুবই সহজে পাঁচ থেকে দশ মিনিটের মাঝেই টপিকটা শেষ করে দেবো, আর এটা কখনো ভুল হবে না তোমাদের, ঠিক আছে? তো চলো টপিকে চলে যাওয়া যায়। টপিক কি আছে দেখো, আজকে যে টপিক নিয়ে আমরা আলোচনা করবো সেটা হলো পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবল। তো পিরিয়ডিক টেবল যদি তুমি ভালো করে লক্ষ্য করো তাহলে ফার্স্টেই দেখতে পাবো যে জিনিসগুলো আছে, দেখো নাম্বারিং করা আছে অনেকগুলো, ঠিক আছে। তো পিরিয়ডিক টেবলে তুমি ফার্স্টেই যে জিনিস লক্ষ্য করবা সেটা হলো মৌল কতগুলো আছে, ঠিক আছে। প্রতি এখানে প্রায় একশো আঠারোটা মৌল আছে। তো মৌল সংখ্যা এটা নির্দিষ্ট নাই, এটা যদি গবেষণার পরে আরও পাওয়া যায় তো বাড়তেও পারে, কমবে না, কিন্তু গবেষণার পর পাওয়া গেলে আরও বাড়তেও পারে, সেক্ষেত্রে এখানে যুক্ত হবে। তো চলো পিরিয়ডিক টেবলে নাম্বারিং আরও দেখতে পাচ্ছ অনেক নাম্বারিং। তো নাম্বারিংয়ের ফার্স্টে যদি তুমি দেখো one two three four five six eighteen পর্যন্ত নাম্বার দেওয়া আছে। এখন কথা হইলো এই এইটিন পর্যন্ত নাম্বার কি? এইটিন পর্যন্ত নাম্বার আছে তোমার গ্রুপ সংখ্যা। গ্রুপগুলো কি? এই যে যে কলমগুলো দেখতেছো খাড়া, এগুলো বলতেছি আমরা গ্রুপ সংখ্যা, ঠিক আছে। তো পর্যায় সারণীতে গ্রুপ সংখ্যা কতগুলো আছে যদি দেখো, পর্যায় সারণীতে গ্রুপ সংখ্যা আছে আঠারোটি, এবং পর্যায় সারণীতে কি আছে, পর্যায় আছে কতগুলো দেখো। এই রো আছে যদি দেখতে চাও তো রো, এগুলো বলতেছি আমরা রো বা সারি। পর্যায় সারণীতে রো আছে হলো তোমার কয়টা, ষাটটা রো আছে, ঠিক আছে, বা পর্যায় আছে। তারপর চলো পর্যায় সারণীতে রো আছে, কলাম, গ্রুপ দেখলাম, পর্যায় দেখলাম। তারপর কি দেখি, পর্যায় সারণীর মৌল তো দেখতে আসো হাইড্রোজেন, হিলিয়াম, আরও প্রায় একশো আঠারোটা মৌল আছে, ঠিক আছে। তো এর মাঝে সবগুলো অবস্থায় মুখস্থ করা সম্ভবও না, বা অনেকে মুখস্থ করেও, কিন্তু সবগুলো আমাদের দরকার লাগে না বা প্রয়োজন পড়ে না। নবম এবং দশম শ্রেণীর জন্য মোটামুটি আঠারোটা মৌল মুখস্থ করলেই হয়ে যায়। এবং আবার দ্বাদশ শ্রেণী যদি তুমি দ্বাদশ শ্রেণীর কথা চিন্তা করো তাহলে সেই ক্ষেত্রে আমাদের ছত্রিশটা মৌল মুখস্থ করলেই হয়ে যায়। তো সেই মৌলগুলো আমরা খুব সহজেই মুখস্থ করব, ছন্দে ছন্দে মুখস্থ করবো যেন আর কখনো আমরা না ভুলি, ঠিক আছে। তো মৌলেতে যদি যাওয়া যায় তো দেখো ফার্স্টেই যে গ্রুপে যাব আমরা, বা যে কলামে যাব বা কলামে যাব বা গ্রুপে যাব, সেটা যদি দেখি সহজেই যদি আমরা ছন্দে যাই, ঠিক আছে। মুখস্থ যেহেতু আমাদের রাখতে হবে তো ছন্দ অবশ্যই জানতে হবে। ছন্দ মুখস্থ করতে পারলেই তুমি সহজেই মনে রাখতে পারবে বা কখনো ভুলবে না। তো ফার্স্টেই যে ছন্দে যদি যাওতে দেখো খুবই কমন একটা ছন্দ, অনেকে হয়তো শুনে থাকবে কিংবা না শুনলে শুনে নাও, সেটা হলো কি, হাই লিনা কে রবি সেচে ফেলেছে। তো এটা যদি দেখো, যদি একটু হাস্যকর কিন্তু তবুও এটা যদি দেখো, দেখা যাক যে হাই লিনাকে রবি সেচে ফেলেছে। এখানে হাই দিয়ে কি আছে, হাই দিয়ে যদি দেখো তুমি দেখতে পাবা হাই বা হিলিয়াম, হাইড্রোজেন, ঠিক আছে, হাই বা হাইড্রোজেন। লিনা দিয়ে চিন্তা করো, লিনার লি দিয়ে লিথিয়াম, না না দিয়ে সোডিয়াম, কে দিয়ে পটাশিয়াম, এবং রুবি, রুবি থেকে রুবিডিয়াম, সেচে থেকে সিজিয়াম এবং ফেলেছে থেকে ফ্রান্সিয়াম, ঠিক আছে। তো খুব সহজে আশা করছি এটা মনে থাকবে, ভুল হওয়ার কোনো কথাই না। তো দেখো গ্রুপ ওয়ান শিখে ফেললাম, গ্রুপ ওয়ানের এই যে গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ানে এই যে দেখো high hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, ঠিক আছে। তো গ্রুপ ওয়ানের কথা, গ্রুপ আরেক গ্রুপ ওয়ানে আরেকটা বিশেষ নাম আছে, সেটা বলা হয় ক্ষার ধাতু, ঠিক আছে। পর্যায় সারণীতে শুধু গ্রুপ ওয়ানে যে মৌলগুলো পাবা সেটা বলা হয় ক্ষার ধাতু, ঠিক আছে। তারপর যদি যাই আমরা গ্রুপ কোথায় যাব, হ্যাঁ গ্রুপ গ্রুপ ফোরটিনের আরেকটা গ্রুপ আছে, সেটা আমরা ছন্দে মনে রাখতে পারি। গ্রুপ ফোরটিনে কি আছে দেখো, গ্রুপ ফোরটিনে যদি যাও তো গ্রুপ ফোরটিনে দেখতে পারো কি আছে দেখো, ছি ছি জেনে শুনে পালাবে ফ্লোরিডাই। দেখো এখানে বলছে জেনে শুনে পালাবে ফ্লোরিডাই, পালানোর দরকার নাই। ক্লাসে কি আছে দেখো, ছি ছি, ছিতে হলো কার্বন, ছিতে হলো সিলিকন, জেনে জার্মেনিয়াম, শুনে টিন, পালাবে লেট ফ্লোরিডাই। কি আছে দেখো, এই যে দেখো যদি এখানে চলে আসি আমরা গ্রুপ ফোরটিনে, এই যে ফোরটিনে কি আছে দেখো, এই যে গ্রুপ ফোরটিনে যদি দেখো carbon, silicon, germanium, tin, S N, tin, পালাবে লেট এম, আর এফ এল হলো ফ্লোরোবিয়াম, ঠিক আছে। তারপর দেখো গ্রুপ আরেকটা ছন্দে যদি যাই, গ্রুপ কি আছে দেখো, গ্রুপ ফিফটিন, ফিফটিনে কি আছে দেখো, গ্রুপ ফিফটিনে আছে হলো আমাদের নাফিম ও পলাশ আসলো আন্টির বাসায় মস্কোতে। তো কি নাফিম ও পলাশ আন্টির বাসায় মস্কোতে আসলো। তো এখানে কি দেখো নাফিম এনতে নাইট্রোজেন, পিতে পলাশ, আসলো থেকে আর্সেনিক, ঠিক আছে। তারপর আন্টির এসবি, এটা হলো অ্যান্টিমনি, ঠিক আছে। তারপর বাসাইতে বিসমাথ এবং মস্কোতে হলো মস্কোভিয়াম। দেখো গ্রুপ কত ছিলাম আমরা, গ্রুপ ফিফটিন, ফিফটিন যদি দেখি আমরা এখানে এই যে দেখো ফিফটিন, গ্রুপ ফিফটিন যদি দেখো nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, moscovium, ঠিক আছে। তো আশা করি এটা খুব সহজেই মনে থাকবে। তারপর যদি যাওয়া যায় গ্রুপ কত আছে আমাদের দেখো, গ্রুপ গ্রুপ আছে লাস্ট এইটিন, ঠিক আছে। এইটিন নম্বর গ্রুপে কি আছে দেখো, এইটিন নম্বর গ্রুপে আছে হেনাকে নিয়ে করিম আর যাবে না রমনার অগোচরে। তো দেখো অগোচরে যাওয়া অবশ্যই ঠিক না, অগোচরে যাওয়া উচিত না। তো দেখো হেনাকে নিয়ে করিম যেহেতু আর যাবে না, তো দরকার নেই। দেখো আমরা কি আছে এখানে দেখি গ্রুপ এইটিনে, এইটিনে কি আছে দেখো, হেনাকে হিলিয়াম নিয়ে নিয়ন আর্গন, দেখো কি আছে ক্রেপ্টন থেকে করিম, করিম থেকে ক্রেপ্টন, আর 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 করিম আর, আর থেকে আর্গন, করিম আর যাবে না, যাবে না থেকে জেনন, রমনার রেডন, অগোচরে ওগানেশন। দেখো এইগুলো আমাদের গ্রুপের যে কিছু ছন্দ ছিল এই ছন্দে গ্রুপ এইটিন। এছাড়াও আমাদের পড়াশোনা যদি আরও লক্ষ্য করি আমরা অপধাতু, ঠিক আছে। পড়াশোনা তিন টাইপের জিনিস তুমি পাবা, ধাতু, অধাতু এবং অপধাতু, ঠিক আছে। তো ধাতু তো আমরা জানি খুব সহজেই কি, যেগুলো আওয়াজ করবে, শক্ত, ঠিক আছে, মানে লোহা টাইপের এই জিনিসগুলো, সেগুলো ধাতু বলতে পারি আমরা। আর অধাতু যেগুলো আছে সেগুলা গ্যাসীয় টাইপ হইতে পারে, তরল হতে পারে, সেই অধাতু। এছাড়া দুইটার মাঝামাঝি কিছু জিনিস থাকে সেটা বলা হয় অপধাতু। এরা মাঝে মাঝে ধাতুর মতো আচরণ করে, আবার অধাতুর মতো আচরণ করে, ঠিক আছে? তো যখন যেইটার প্রয়োজন হয় তখনই তারা সেইটার আচরণ করে। তো সেই অপধাতুগুলো জানা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো অপধাতুগুলো সম্পর্কে একটু জানবো, যেহেতু এগুলো পরিমাণে কম এবং খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো অপধাতুতে কি আছে দেখো, জি বিআই শিগগিরই আসেন, সাবধানে তুলে বসেন। তো বিআই রে ডাকতেছে আসতে, তো চলো অপধাতুতে কি আছে আমরা দেখি। জি, জি থেকে হলো জার্মেনিয়াম, বিআই থেকে কিছু নাই, শিগগিরই থেকে আছে সিলিকন, আসেন থেকে আর্সেনিক, সাবধানে থেকে টিন, এবং না সাবধানে থেকে অ্যান্টিমনি, টিন না, সাবধানে থেকে অ্যান্টিমনি। তারপরে এখানে আছে টেলোরিয়াম এবং আছে বোরন। দেখো এখানে যদি আরও খুঁজতে যাই, এই যে দেখো বোরন, জি বিআই শিগগিরই আসেন, সাবধানে তুলে বসেন। তো জার্মেনিয়াম, এই যে দেখো জার্মেনিয়াম এখানে আছে, বিআই, বিআইতে কিছু নাই, জি বিআই শিগগিরই আসেন, শিগগিরই থেকে কি পাইছিলাম সিলিকন। সিলিকন যদি পর্যায় সারণীতে খুঁজি আমরা তাহলে দেখতে পাবো সিলিকন কোন সাইডে আছে, অ্যালুমিনিয়ামের পাশে, এই যে সিলিকন, ঠিক আছে। তো জি বিআই শিগগিরই আসেন, আসেন হলো আর্সেনিক, এই যে আছে আমাদের আর্সেনিক, এই যে আর্সেনিক, জি বিআই শিগগিরই আসেন, সাবধানে টুলে বসেন, অ্যান্টিমনি, সাবধান এসবি, এই যে এখানেই আছে আবার সাবধান, সাবধানে টুলে বসেন টেলোরিয়াম, দেখো কোথায় আছে, এই যে টেলোরিয়াম পাশেই আছে, টেলোরিয়াম টুলে বসেন, এই যে বোরন, ঠিক আছে। তো এই দেখো পর্যায় সারণীর যে মুখস্থের যে জিনিসটা সেইটা আমরা খুব সহজেই ছন্দের মাধ্যমে মুখস্থ করতে পারি, ঠিক আছে। এই ছন্দগুলো যদি মুখস্থ থাকে তো অবশ্যই আর কখনো তোমার ভুল হবে না। তো যেহেতু আমাদের একশো আঠারোটা মৌল অনেকের ক্ষেত্রেই পসিবল মুখস্থ করা, কিন্তু সবার ক্ষেত্রে অবশ্যই পসিবল না। তো সবাই যেহেতু খুবই গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো মুখস্থ রাখলে আমাদের হয়ে যায়, সেই ক্ষেত্রে এই কয়েকটা ছন্দ মুখস্থ রাখলে আমাদের হয়ে যায়। এছাড়া নবম দশম শ্রেণীর জন্য মোটামুটি এক থেকে আঠারো পর্যন্ত মুখস্থ করলেই হয়ে যায়, এবং দ্বাদশ শ্রেণীতে শ্রেণীর ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের থার্টি সিক্স বা ক্র্যাকটাউন পর্যন্ত মুখস্থ রাখলেই হয়ে যায়। তো এই ছিল আজকে পর্যায় সারণী, অনেক কিছুই, এছাড়াও অনেক ডিপের অনেক পড়ালেখা আছে পর্যায় সারণীতে, কিন্তু আমরা ভিতরে যাব না। এই ছিল অল্পের মাঝে মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো <clears throat> পর্যায় সারণী দেখে ফেলবা নিজেরা, দেখে ফেললেই অবশ্যই বুঝতে পারবা, ছন্দগুলো মেলাবা। তো এই ছিল আজকের ক্লাসে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।